নমস্কার বন্ধুরা, কাহিনীর নতুন একটি পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি প্রিয়াঙ্কা আর আপনারা দেখছেন Sambhabami Yuge Yuge।
রিয়া এক আধুনিক কর্মজীবী মহিলা। তার দু বছরের মেয়ে অদিতিকে নিয়ে শ্বশুরবাড়ি যাওয়ার পরিকল্পনা করছিলেন। মেয়েকে নিয়ে ট্রেনে চড়ার অভিজ্ঞতা রিয়ার জন্য প্রথম ছিল। যদিও ট্রেন যাত্রা অনেকের জন্য সাধারণ ব্যাপার, কিন্তু অদিতিকে নিয়ে এই ভ্রমণে রিয়া কিছুটা চিন্তিতই ছিলেন। ট্রেন ছিল দুপুর বারোটায়, আর রিয়া সকাল থেকেই প্রস্তুতি নিচ্ছিলেন। ব্যাগে মেয়ের প্রয়োজনীয় জিনিসপত্র যেমন দুধের বোতল, ডাইপার, খেলনা এবং অল্প কিছু খাবার রেখেছিলেন। রিয়া নিজেও জানতেন শিশুদের জন্য যাত্রা করা কতটা চ্যালেঞ্জিং, তবে সব কিছু সুন্দরভাবে সামলানোর চেষ্টা করছিলেন তিনি। স্টেশনে পৌঁছে তিনি দেখলেন প্ল্যাটফর্মে ভরা যাত্রী। কেউ ব্যস্তভাবে ট্রেনে ওঠার চেষ্টা করছে, কেউ আবার পরিবার নিয়ে ঘোরার আনন্দে মশগুল। এদিকে চোখের সামনে এত লোকজন দেখে অদিতিও খুব খুশি হচ্ছিল। সে এদিক ওদিক ঘুরে ঘুরে তাকাচ্ছিল। এদিকে রিয়া নিজের মেয়েকে কোলে নিয়ে ট্রেনে উঠলেন এবং সিটে গিয়ে বসে পড়লেন। ট্রেনে খুব ভিড় থাকলেও যেহেতু কোলে বাচ্চা ছিল, তাই একজন ভদ্রলোক রিয়াকে ট্রেনে বসার সুযোগ করে দিলেন। ট্রেন ছাড়ার কিছুক্ষণ পর অদিতি কৌতূহল নিয়ে জানালার দিকে বাইরের দৃশ্য দেখতে লাগলো। মাঝে মাঝে সে মাকে আদো আদো গলায় প্রশ্ন করে, মা এটা কি? রিয়া হাসি মুখে তাকে উত্তর দিচ্ছিল। মেয়েকে সামলানোর পাশাপাশি ব্যাগ থেকে কিছু খাবার বের করে তাকে খাইয়েও দিচ্ছিলেন। তবে রিয়া এটা উপলব্ধি করতে পারছিলেন যে একা একা এত বড় যাত্রা সামলানো অতটা সহজ নয়। নিজের জন্য সামান্য সময় বের করাও কঠিন হয়ে পড়ছিল তার কাছে। কিন্তু মেয়ের মুখের হাসি দেখে তার সমস্ত ক্লান্তি দূর হয়ে যাচ্ছিল। আসলে রিয়ার স্বামী একটি মাল্টিন্যাশনাল কোম্পানিতে চাকরি করত, তাই আজ সে একেবারে ছুটি পায়নি। কিছুদিন আগে সে ছুটির জন্য আর্জি জানিয়েছিল, সে ছুটি পেয়েও ছিল, কিন্তু হঠাৎ করে আজ সকালেই তার বস তাকে ডেকে পাঠায়। অফিসে একটি জরুরি মিটিং রাখা হয়েছিল, তাই তার স্বামী তাকে বলেছিল, তুমি একা একাই বাপের বাড়ি চলে যাও, আমি মিটিং অ্যাটেন্ড করে ওখানে পৌঁছবো। রিয়া একা একা অনেকবার ট্রেনে যাত্রা করেছে, কিন্তু নিজের মেয়েকে নিয়ে একা কখনোই এইভাবে ট্রেনে যাত্রা করেনি। যাত্রা যত এগোচ্ছিল ততই রিয়া নিজের বাপের বাড়ির কথা ভাবছিল। নিজের মা বাবা, নিজের দাদা, নিজের বৌদি, সকলের কথা তার চিন্তা হচ্ছিল। সে ভাবছিল কতদিন পর আবার বাড়ি যাব, সবার সঙ্গে দেখা হবে।
এই সমস্ত কথা চিন্তা করতে করতেই কখন সে তার গন্তব্যের অনেক কাছে পৌঁছে গেছিল সেটা বুঝতেই পারেনি। এদিকে অদিতি আদো আদো গলায় তার মাকে বলছিল, মা আর কতক্ষণ, কখন নামবো আমরা ট্রেন থেকে, কখন আমরা মামু বাড়ি যাব? রিয়া তার ছোট্ট মেয়েকে সান্ত্বনা দিয়ে বলল, আর একটু সময় মা, তারপরই আমরা দাদার কাছে যাব। এই কথা শুনে অদিতি আরো বেশি চঞ্চল হয়ে উঠল। স্টেশনের ঘোষণায় যখন রিয়ার গন্তব্যের নাম আসে, তিনি চটজলদি ব্যাগ গুছিয়ে নিতে শুরু করেন। অদিতি তখন খেলনা নিয়ে খেলছিল। রিয়ার ব্যাগের চেন লাগানোর সময় অদিতির একটি খেলনা সিটের নিচে পড়ে যায়। রিয়া সেই খেলনাটিকে সিটের নিচে থেকে তুলে ব্যাগে পুরতে পুরতে অনেকটা সময় চলে গেছিল। এমন সময় ট্রেন ধীরে ধীরে স্টেশনে ঢুকতে শুরু করে। রিয়া দ্রুত নিজের মেয়েকে কোলে তুলে নেয় এবং ব্যাগ নিয়ে দরজার দিকে এগিয়ে যায়। স্টেশন ছিল প্রচণ্ড ভিড়ে পূর্ণ, মানুষজন নামার ওঠার জন্য ব্যস্ত। ট্রেন ধীরে ধীরে প্ল্যাটফর্মে থামছিল। রিয়া জানতেন স্টেশনে ট্রেন থামার সময় যাত্রীদের মধ্যে তাড়াহুড়ো হয়। তিনি সব সময় সতর্ক থাকতেন, কিন্তু সেদিন তার সতর্কতার পরিধি ছাড়িয়ে পরিস্থিতি যেন অন্যরকম হয়ে ওঠে। ট্রেনটি যখন প্ল্যাটফর্মে পুরোপুরি থামার আগেই কিছু যাত্রী নামার জন্য গেটের কাছে ভিড় জমায়। রিয়া তখনও মেয়েকে কোলে ধরে অপেক্ষা করছিল, কিন্তু মনের মধ্যে চিন্তা চলছিল, যদি তিনি দেরি করেন তাহলে ব্যাগ নিয়ে নামতে আরো অসুবিধা হবে। স্টেশনে তার আত্মীয়রা অপেক্ষা করছিল বলে তিনি কিছুটা তাড়াহুড়ো করছিলেন। ট্রেন থামার কয়েক মুহূর্ত আগে প্ল্যাটফর্মে থাকা মানুষের ঢল আরো ঘন হয়ে ওঠে। রিয়া মেয়েকে কোলে নিয়ে দরজার কাছে এগিয়ে যান। ব্যাগটি ভারী ছিল এবং এক হাতে মেয়েকে ধরে অন্য হাতে ব্যাগ সামলানো তার পক্ষে বেশ কষ্টকর হয়ে উঠছিল। হঠাৎই ট্রেনটি থেমে যাওয়ার সঙ্গে সঙ্গে কিছু মানুষ দরজা দিয়ে ধাক্কা দিয়ে নামতে শুরু করে। রিয়া সামান্য পিছলে যান এবং মেয়েকে সামলাতে না পেরে নিজের ভারসাম্য হারিয়ে ফেলেন। তার পা ট্রেনের পাদানির পাশ থেকে ফসকে যায় আর তখনই ঘটে যায় ভয়ঙ্কর দুর্ঘটনা। রিয়া তার মেয়ের সঙ্গে লাইনের মধ্যে পড়ে যায়। চারপাশে চিৎকার শুরু হয়। স্টেশনের মানুষজন মুহূর্তেই রিয়ার দিকে তাকায়। কেউ কেউ ছুটে আসে, চেষ্টা করে, কিন্তু ট্রেন ততক্ষণে ধীরে ধীরে চলতে শুরু করেছে। রিয়া মাটির মধ্যে পড়ে গেলেও সে তার মেয়েকে শক্ত করে ধরে রাখে। তার মনে তখন শুধু একটাই প্রার্থনা চলছিল, আমার মেয়েটা যেন বেঁচে থাকে।
ট্রেনটি ধীরে ধীরে তার মাথার ওপর দিয়ে চলে যায়। আশেপাশে দাঁড়িয়ে থাকা লোকজনের মধ্যে কেউ কেউ ভয়ে চোখ বন্ধ করে ফেলে। তারা তো মনে মনে এটাই ভাবছিল, মা মেয়ের বাঁচার কোনো আশা নেই। কিন্তু ভাগ্যের অদ্ভুত খেলা তখনও চলছিল। ট্রেনটি চলে যাওয়ার পর রিয়া আর তার মেয়েকে লাইনের মাঝে শুয়ে থাকতে দেখা যায়। আশ্চর্যজনকভাবে তারা দুজনেই সম্পূর্ণ অক্ষত ছিলেন। রিয়ার হাত তখনও মেয়ের গলা জড়িয়েছিল। তিনি ধীরে ধীরে উঠে বসেন এবং তার মেয়েকে নিজের বুকের কাছে শক্ত করে জড়িয়ে ধরেন। প্ল্যাটফর্মের যাত্রীদের মধ্যে শোরগোল পড়ে যায়। কেউ বলেন এ এক অলৌকিক ঘটনা, কেউ বা বলে ওঠে ঈশ্বর আজ তাদের রক্ষা করেছেন। স্টেশনের নিরাপত্তা রক্ষীরা দ্রুত ছুটে আসে এবং রিয়াকে লাইনের থেকে তুলে আনেন। রিয়া তখনও বিশ্বাস করতে পারছিল না যে তারা দুজন সম্পূর্ণ সুস্থ আছেন। তার চোখ থেকে অশ্রু গড়িয়ে পড়ছিল। তিনি মেয়ের মুখে হাত বুলিয়ে দিয়ে বললেন, মা, তোর কিছু হয়নি তো? তোর কোথাও ব্যথা লাগেনি তো? আমাকে বল তোর কোথায় লেগেছে? অদিতি ভীত হলেও অক্ষত ছিল। তার চোখে কিছুটা কৌতূহল আর ভয়ের ছাপ ছিল ঠিকই, তবুও সে তার মাকে বলে উঠল, মা, আমার কিচ্ছু হয়নি, তুমি এত কাঁদছো কেন? মেয়ের গলার আওয়াজে রিয়া কান্নায় ভেঙে পড়লেন। তিনি অদিতিকে বুকের মধ্যে জড়িয়ে ধরে বললেন, হ্যাঁ মা, আমরা দুজনেই ঠিক আছি, ঈশ্বর আমাদের রক্ষা করেছেন। স্টেশনে উপস্থিত মানুষজন রিয়ার কাছে ছুটে আসেন। একজন মহিলা তাকে জলের বোতল এগিয়ে দেন। অন্য একজন বলেন, আপনি খুব ভাগ্যবান, এমন দুর্ঘটনার পরে কেউ বেঁচে ফিরবে এটা কেউ আশাই করতে পারবে না। কেউ আবার বলতে লাগলো, আপনি কিভাবে পড়ে গেলেন? আবার একজন বলল, ভাগ্যে থাকলে দুর্ঘটনা কি কেউ এড়াতে পারে? এই সব কিছুই ভাগ্যে লেখা থাকে। কিন্তু রিয়া এটা ভালো মতোই জানতো, এটা শুধু ভাগ্য নয়, সতর্কতার অভাবও ছিল। তিনি ভাবতে লাগলেন, যদি তিনি একটু বেশি সচেতন হতেন তবে এমন মুহূর্ত তার জীবনে কখনো আসতো না। এই ঘটনাটি রিয়ার জীবনের মোড় ঘুরিয়ে দিল। তিনি অনুভব করলেন ট্রেন যাত্রার সময় অতিরিক্ত সতর্কতা ও ধৈর্যের প্রয়োজন। মা হিসেবে তিনি একটা বড় শিক্ষা পেয়েছিলেন, যা তার ভবিষ্যৎ যাত্রাগুলিকে আরও নিরাপদ করতে সাহায্য করবে। দুর্ঘটনার পরে রিয়া আর অদিতি নিরাপদে বাড়ি পৌঁছলেও সেদিনের ঘটনা রিয়ার মনে এক গভীর ছাপ সৃষ্টি করেছিল। রাতে মেয়েকে ঘুম পাড়ানোর পর তিনি একা বসে ভাবতে লাগলেন, যদি কিছু খারাপ ঘটে যেত তাহলে কি? রিয়ার মনের এক অংশে অপরাধ বোধও বাসা বাঁধছিল। তিনি বারবার নিজেকে প্রশ্ন করছিলেন, আমি যদি আর একটু সাবধান থাকতাম তাহলে কি আমার সঙ্গে এই দুর্ঘটনা ঘটতো? অদিতি তো আমার ওপর পুরোপুরি নির্ভরশীল ছিল। একজন মা হিসেবে তার প্রতি আরো বেশি নিরাপত্তার প্রয়োজন ছিল আমার। এটা আমার দায়িত্ব ছিল। আমি সতর্কতা অবলম্বন করিনি। পরের দিন এই খবরটি পরিবারের সদস্যের মধ্যে ছড়িয়ে পড়ে। রিয়ার শ্বশুর শাশুড়ি ও মা বাবা যখন ঘটনাটি শোনেন, তারা একদিকে কৃতজ্ঞ হলেও অন্যদিকে হতবাক হয়েছিলেন। রিয়ার মা বললেন, মা হয়ে তোমার আরো সতর্ক হওয়া উচিত ছিল, এত বড় বিপদ ঘটে গেল। রিয়ার শ্বশুর শাশুড়ি তাকে বলতে লাগলো, রিয়া, এরপর থেকে ট্রেনে যাত্রা করার সময় আরো ভালোভাবে পরিকল্পনা করে নেবে। এইভাবে বাচ্চাকে নিয়ে ভ্রমণ করার সময় তোমাকে অনেক বেশি সতর্ক হতে হবে। আজ যদি তোমাদের কিছু হয়ে যেত তাহলে আমরা নিজেকে কখনোই ক্ষমা করতে পারতাম না। নিজের মা বাবা, নিজের শ্বশুর শাশুড়ির এই কথাগুলো রিয়ার মনে গভীর দাগ কাটে। রিয়ার স্বামীও রিয়াকে অনেক বকাবকি করেছিল এবং পরবর্তীতে সে নিজের স্ত্রীকে ভালো মতো বুঝিয়েও ছিল যে দেখো, তোমার ট্রেনে যাত্রা করার সময় অনেক সতর্ক হওয়া প্রয়োজন। তাড়াহুড়ো করে ট্রেনে যাত্রা করার সময় ওঠানামা করা একেবারে উচিত নয়। রিয়া নিজের অভিজ্ঞতা থেকে শিক্ষা নিয়ে কিন্তু বাড়িতে বসে থাকেননি। তিনি ভেবেছিলেন এই ঘটনা অন্যদেরও শিক্ষা দিতে পারে। নিজের এই ঘটনাকে তিনি সোশ্যাল মিডিয়ায় শেয়ার করলেন এবং সকলের কাছে একটি মেসেজ পৌঁছে দিলেন। তিনি বললেন, আমাদের প্রায়ই মনে হয় আমরা সব কিছু সামলাতে পারি, তবে যাত্রার সময় আমাদের সতর্কতা কমে গেলে ফল হতে পারে ভয়াবহ। আমি আপনাদের আমার অভিজ্ঞতা শেয়ার করছি যাতে এত বড় ভুল এরপর আর কারোর সঙ্গে না হয়। তিনি ট্রেনে যাত্রা করার সময় কিছু সাবধানতা অবলম্বন করতে বললেন। প্ল্যাটফর্মে নামার আগে ভালোভাবে ট্রেন থেমেছে কিনা এই বিষয়টাকে নিশ্চিত করতে হবে। শিশুকে সব সময় কোলে রাখতে হবে অথবা শক্ত করে তার হাত ধরে থাকতে হবে। সঙ্গে যদি ছোট বাচ্চা থাকে তাহলে ভারী ব্যাগ নেওয়ার থেকে নিজেকে বিরত রাখতে হবে, কারণ ভারী ব্যাগ নিয়ে শিশুদের সঙ্গে যাত্রা করা খুবই অসুবিধাজনক হয়ে পড়ে। প্ল্যাটফর্মে অসুবিধার সম্মুখীন হলে আশেপাশের যাত্রীদের কাছে সাহায্য চাইতে হবে। সোশ্যাল মিডিয়ায় রিয়া এইভাবেই নিজের এই অভিজ্ঞতা পোস্ট করেছিল। এক মা রিয়াকে একটি মেসেজ পাঠিয়েছিল। সেই মেসেজে লেখা ছিল, আপনার অভিজ্ঞতা থেকে আমি বুঝলাম আমরা অনেক সময় অসাবধান হয়ে যাই। আমি কখনোই ভাবিনি যে এত ছোট একটি ভুলের কারণে এত বড় একটি দুর্ঘটনাও ঘটে যেতে পারে। আরেক ব্যক্তি বললেন, আপনার সাহসিকতা ও অভিজ্ঞতা আমাদের শিখিয়েছে যে সতর্কতা শুধু নিজের জন্য নয়, বাচ্চার জীবন রক্ষার জন্য অনেক জরুরি। বন্ধুরা, রিয়া নিজের এই অভিজ্ঞতা থেকে আমাদের শিখিয়েছে জীবনে ভুল বা দুর্ঘটনা ঘটতেই পারে, কিন্তু সেখান থেকে শিক্ষা নিয়ে যদি আমরা অন্যদের সাহায্য করতে পারি তবে সেটাই সবথেকে বড় সফলতা। তাহলে বন্ধুরা, আজকে রিয়ার এই কাহিনী আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। কোথাও যাত্রা করার আগে আমাদের কি কি সতর্কতা অবলম্বন করা উচিত এই বিষয়েও আপনারা নিজেদের মূল্যবান মন্তব্য পোষণ করতে পারেন। বন্ধুরা, আপনারা নিজেদের মূল্যবান মন্তব্যের দ্বারা সমাজে একটি সঠিক শিক্ষা বহন করতে পারেন। তাই নিজেদের দায়িত্ব পালন করুন এবং সঠিক মন্তব্য করুন।
তাহলে বন্ধুরা, আজকের এই কাহিনী, আজকের এই প্রসঙ্গ আপনাদের কেমন লাগলো কমেন্ট বক্সে অবশ্যই লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করুন, বন্ধু বান্ধব আত্মীয় পরিজনের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। এছাড়াও আপনারা যদি আমাদেরকে আমাদের ফেসবুক পেজে ফলো করতে চান তাহলে আমি আমার ফেসবুক পেজের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য সুস্থ থাকুন, ভালো থাকুন।